আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম সেই ভাইরাল রাতারগুলে। আর রাতারগুলের পরিবেশটা এমন যে ওপরে তো আকাশ দেখাই যাচ্ছে না, সব গাছের সবুজ পাতা দিয়ে একদম সবুজ হয়ে গেছে। সেই সাথে এই পানিগুলো একদম সবুজ পরিণত হয়ে গেছে। এখানে আসলে বা আপনি যদি এখানে আসেন, আপনার মনটা এত শান্ত হয়ে যাবে, বাইরের জগতের চিন্তা ভাবনা আপনার মস্তিষ্ক থেকে চলে যাবে এবং সেই সাথে আপনার মনের অজান্তে মুখ দিয়ে গান বেরিয়ে আসবে। পরিবেশটা এমন, মনে হচ্ছে এখানেই থেকে যায়। আর পানি মোটামুটি অনেক বেশি বলা চলে, এখন যেহেতু বর্ষাকাল, আরও সৌন্দর্যটা বৃদ্ধি করেছে। কারণ এই রাতারগুলের পানি থাকলে তবেই এইটা ভালো লাগে। আর এখন যেহেতু পানি আছে, সেহেতু অনেক সুন্দর পরিবেশ। চারিদিকে সেই পাখির ডাক, কিচিরমিচির, তারপরও মানে শান্ত নদী, একদম কোনো স্রোত নাই। এই ছোট্ট ডিঙি নিয়ে আপনি যেদিকে ইচ্ছে সেদিকে যান, ঘুরে বেড়ান, মনের আনন্দে গান গেয়ে বেড়ান, খুব ভালো লাগবে। এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাইরের জগৎ সম্পর্কে একটু ভুলেই যাবেন যে আমাকে বাসায় যেতে হবে, কালকে অফিস আছে, বিজনেস আছে, আমার টাকা লস আছে। আসেন, এখানে আসলে দেখতে পাবেন। আর কি বলবো, নিজেরাই এসে দেখেন, উপভোগ করেন, ভালো লাগবে। আর বৃষ্টি চলে আসছে, এই জন্য আর বেশি দেরি করলাম না, চলে গেলাম এখান থেকে।